আছেন কণ্ঠশিল্পী শরণ। শুভেচ্ছা এবং আমন্ত্রণ শরণ, কেমন আছো?
ভালো আছি এবং খুবই ভালো লাগছে।
তোমাকে সামনে পেয়ে আমাদের সবার ভালো লাগছে। তোমার মিষ্টি মধুর কণ্ঠের জাদুতে সবাইকে নিশ্চয়ই মুগ্ধ করে দিবে আশা করছি।
চেষ্টা করব।
চমৎকার একটি গান শুনবো, কিন্তু গানে যাবার আগে এই গানটি নিয়ে ভাবনার কথা শুনতে চাই।
গানটা আমার নিজের গান, একেবারে নতুন একটা গান, মানে একদম চকচকে নতুন। আর গানটি লিখেছেন শ্রদ্ধেয় Rumi Chowdhury, সুর করেছেন শরণ বড়ুয়া।
গান তো শুনবো, তবে তার আগে যদি প্রথম লাইনটা একটু গেয়ে শোনাতে খালি গলায়, তাহলে কেমন হয়?
হুম, ভালোই হয়, মানে এখন খালি গলায় দর্শক মানে শ্রোতারা শুনবেন, এরপর ইনস্ট্রুমেন্ট সহ ভালোই হবে। তো আমি প্রথম লাইন দুটো গাওয়ার চেষ্টা করছি। মন কেমনের নেই তো কোনো কারণ, তবুও মনে অকারণে ব্যথার স্মৃতিচারণ।
বাহ, চমৎকার। এবার ইনস্ট্রুমেন্ট সহ সবাই মিলে গানটি উপভোগ করি, শুনে আসবো গানটি।
অবশ্যই। মন কেমনের নেই তো কোনো কারণ, তবুও মনে অকারণে ব্যথার স্মৃতিচারণ। মন কেমনের নেই তো কোনো কারণ, তবুও মনে অকারণে ব্যথার স্মৃতিচারণ। বাতাস জুড়ে বইছে ফুলের ফাগুন, হৃদয়ে আমার তবু জ্বলছে আগুন। বাতাস জুড়ে বইছে ফুলের ফাগুন, হৃদয়ে আমার তবু জ্বলছে আগুন। এতই বোঝাই স্বপ্নে সাজাই, এতই বোঝাই স্বপ্নে সাজাই, শুনি না
সে বারণ, তবু মনে অকারণে ব্যথার স্মৃতিচারণ। মন কেমনের নেই তো কোনো কারণ, তবু মনে অকারণে ব্যথার স্মৃতিচারণ। শূন্যতাকে যতই ভুলে থাকি, তবুও কেন বানভাসি হয় আমার দুটি আঁখি। শূন্যতাকে যতই ভুলে থাকি, তবুও কেন বানভাসি হয় আমার দুটি আঁখি। এতই আলোয় দেখছি কালো, এতই আলোয় দেখছি কালো, কি বলি অকারণ, তবু মনে অকারণে ব্যথার স্মৃতিচারণ। মন কেমনের নেই তো কোনো কারণ, তবু মনে অকারণে ব্যথার স্মৃতিচারণ, তবু মনে অকারণে ব্যথার স্মৃতিচারণ।